বাড়িতে বিক্রি করে দিয়েছেন 24টা?
24টা সকালে বেঁচে।
মাশাআল্লাহ। কোথাকার পাটে কিনলো?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া। ওগুলো কেমন ছিল?
সব দুধের মোষ,
সব দুধের? কয় কয় কেজি কি দুধের ছিল ওগুলো?
3 কেজি থেকে 6 কেজি পর্যন্ত।
সবগুলোর সাথে বাচ্চা ছিল নাকি? কেমন লটে বিক্রি করেছেন না পিছে পিছে? 230 এটা, আর ওটা
ওটা নেবো 225।
225। গায়ে বাচ্চা। দুধ কত লিটার হচ্ছে এখন? আসসালামু আলাইকুম। রবিবারের সিটি হাটে আপনাদেরকে স্বাগত। দর্শক, আপনারা জানেন রবিবারের সিটি হাটে শুধুমাত্র বকন এবং গাই মহিষগুলো ওঠে বা পাড়ি মহিষ যেগুলো বলছেন সেই সব মহিষগুলো ওঠে। তো দর্শক, রবিবারের হাটটাকে মিস করা যাবে না, যার কারণে আমরা চলে আসলাম আজকে। তো দর্শক, আজকে তারিখ হলো 21শে এপ্রিল 2024। তো আজকে আমরা তাদেরকে কিছু বকন গাই বাচ্চা সহ গাই মহিষের ভিডিওগুলো দেখাবো দর্শক। তো চলুন তাহলে আজকে ব্যাপারীদের সাথে কথা বলে দেখি। তো দর্শক, প্রথমে শুরু করছি ফারুক ভাইয়ের বিট দিয়ে। দর্শক, আপনারা জানেন যে পাড়ি মহিষ গাই মহিষের জন্য খুব বেশি সুপরিচিত মুখ, সুপরিচিত পার্টি, সেটা হচ্ছে ফারুক ভাই। তো গোদাগাড়ির ফারুক ভাই বেশ কিছু কালেকশন করেছে। তো ওনার সাথে আজকে আমরা কথা বলবো। ওনার কালেকশনগুলো দর্শক আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, যেরকম ধরনের চাচ্ছিলেন আপনার ঠিক সেরকমই পাবেন এখানে। এই যে তৈরি থেকে শুরু করে গায়ে শুকনা হাড্ডি, হাড্ডি গায়ে বকন, প্রেগনেন্ট বকন, বাচ্চা সহ বকন, সব ধরনের কালেকশন এখানে আছে দর্শক। তো দর্শক, এখানে আমরা কথা বলে দেখি যে কি অবস্থা, কত কি চাচ্ছে দামগুলো। আসসালামু আলাইকুম ভাই। ভাই একটু কথা বলতাম, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে কালেকশনটা কম নিয়ে এসেছেন মনে হচ্ছে,
কমলা বাড়িতে 24টা বেঁচে দিয়েছে, 24টা সকালে বেঁচে।
বাড়িতে বিক্রি করে দিয়েছেন 24টা? মাশাআল্লাহ। কোথাকার পাটে কিনলো?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া। ওগুলো কেমন ছিল?
সব দুধের মোষ,
সব দুধের? কয় কয় কেজি কি দুধের ছিল ওগুলো?
3 কেজি থেকে 6 কেজি পর্যন্ত।
সবগুলোর সাথে বাচ্চা ছিল নাকি? কেমন লটে বিক্রি করেছেন না পিছে পিছে?
224, 220 করে সব অ্যাভারেজ বেঁচেছে বাচ্চা সহ।
অ্যাভারেজে? যাক মাশাআল্লাহ, বাচ্চা সহ। ওগুলো কবে ঢুকাইছিলেন?
বলে আসছে 2-3 দিন আসছে, মানে কিছু গেল রাতে আসছে, তার আগের রাতে এখন 3-4 দিন আসছে।
আপনার বাসায় যে একদিন ভিডিও করে আসলে কেমন হয়? যাবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আজকের কালেকশনটা একটু আমাদেরকে কথা বলতাম, বলা যাবে? দেখুন ভালো হয়েছে।
আল্লাহর হয়তো ভালোই সব হয়েছে।
আচ্ছা, ওগুলো আপনার ভাই বাচ্চা?
ওগুলো আমার ওই দুটো বেশি, বাচ্চা দুটো 1,30,000 28-এ বেশি।
1,28,000 দুটো বেচছেন। বাচ্চা দুটো দেখায় দর্শকদেরকে। দর্শক, এই দুটো বাচ্চা 1,28,000 বিক্রি হয়েছে। বকন বাচ্চা দুটো দর্শক। এগুলো বয়স হয়েছে? আচ্ছা কথা বলেন, আমি আছি, সমস্যা নেই, কথা বলেন। দর্শক দেখেন, সিটি হাটের পাশে এই যে ফারুক ভাইয়ের বিটের পাশেই আরেকটা বিট আছে, ওরাও বিক্রি করে। তো ফারুক ভাইয়ের কাছ থেকে ওনারা কিনে নিচ্ছে, দিয়ে ওনাদের বিটে নিয়ে পাচ্ছে। তো দর্শক, এই যে দেখুন, এই দুটা বাচ্চা ওনারা কিনছে, ওদের নিয়ে যে ওনাদের এই যে ওনাদের বিট, এই বিটে নিয়ে যাওয়া বানবে, মানে এখান থেকে কিনে এই যে ওখানে আবার বানছে। নিলেন ভাই, এদের নিলেন? আচ্ছা, বকনা আর এটা এটা ষাঁড়, আর দুইটা বাচ্চা কিনলো ভাই। ওই যে ভাইরে ভাই এটা বিট, ওই বিটাই এখন নিয়ে গিয়ে বানবে, ওরা বিক্রি করবে এখান থেকে। তো ওনাদের বিটটাও আমরা দেখাচ্ছি, ওনাদের কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি। দর্শক ফারুক ভাইয়ের সাথে আমরা কথা শেষ করি। দেখেন হাটের ব্যাপারেই কিনছে ভাইয়ের কাছ থেকে, মানে যে ভাইয়ের যেটা সবকিছু শেষ হয়ে গেছে, তো ওনার কাছ থেকে নিয়ে ওনারা দেখা যাচ্ছে দিনভর ওনারা বিক্রি করবে।
হ্যাঁ, তা হবে না, রিটার্ন নেবো হবে না, মান ছেড়ে তারপর দেখছি
তো আচ্ছা ভাই, এই যে আজকে কি বাচ্চা সহ আছে গাভী?
সব বেচা হয়ে গেল।
সব বেচা হয়ে গেছে। এখন যে এটা দেখতে পাচ্ছে এখানে সব ভরণ, মানে এগুলো কয় মাসের প্রেগনেন্ট?
এগুলো আছে সব ভরণের
এক একটা 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস,
যে এটা কয় মাসের আছে ভাই?
এটা 7 মাস
7 মাস। আচ্ছা দর্শক 7 মাসের এটা গাভীন আছে। তো এটা কত নেবেন ভাই?
বেচা হয়ে গেছে। না দিব, এটা 185 বেশি
185 বিক্রি হয়ে গেছে। ও আর এই পাশের এগুলো যে যেটা গায়ে শুকনো দেখছি আমরা, গায়ে কমা 100, ওটা বিক্রি করে ফেলছেন।
এটা 170,
আর ওই হাড্ডিটা ওটা হয়ে গেছে।
ওটাও হয়ে গেছে।
আরে আল্লাহ, আজকে সবই দেখছি বিক্রি হয়ে গেছে। ওই পাশে গুলো কি বিক্রি বাকি আছে?
ওই তিনটে আছে খালি
ওই তিনটা বাকি আছে। এই হাড্ডিটা কত বিক্রি করলেন ভাই?
1 লাখ।
1 লাখে। আর দর্শক যে এটা 1 লাখে বিক্রি হয়েছে দেখুন দর্শক। এটা কি আর বিয়াবে?
না বিয়ান দিবে, কিন্তু এখন ওকে কষাই পাঠিয়ে দিয়েছে।
কষায় পাঠলে সেটা কাটে বিক্রি করে দেবে। আর পাশে দুটো আমরা দেখছি, ওই দুটো কি বয়স হয়েছে?
বক না
বকনা। বয়স হয়েছে দুটার?
না বসানি,
একটারও বয়স হয়নি। আচ্ছা এই দুটো জোড়া কত বিক্রি করলেন?
ওদিকে আছে এখনো।
এখনো আছে। কত নেবেন জোড়া?
ওই ধরেন জোড়া 25 100 200,
225 নেবেন। এটা কি শেষ দাম না অপশন আছে?
ওই 2-1 হাজার কম বেশি ওরকম।
মানে 200-র মধ্যে আসবে না? 200-র মধ্যে আসবে না দর্শক। 225 দেখা যাচ্ছে 20-এ দেওয়া যাবে এরকম। আচ্ছা আচ্ছা, ওই তিনটা ভাই একটু বলে শেষ ছেড়ে দিই আপনাকে, ওই তিনটার দিকে কথা বলি।
ওই তিনটা ধরেন এখানে বলি, ওই তিনটা মোটামুটি 185 করে হলে দেবো,
আচ্ছা 185 করে হলে দিবেন, এটা ফিক্সড প্রাইস।
1000 কম বেশি হয়তো দিয়ে দেবো।
80 করে দেওয়া যায় না? হয়তো দিবেন। তো দর্শক আজ 80 করে দিতে চাইলো উনি, ওনারা আমি তিনটা এই তিনটা দেখাই দর্শক, এই যে এগুলো 80 করে দিতে চাইলো। এগুলো কয় মাস করে আছে কাকা?
মশলা এই কয় মাস গাব?
আচ্ছা দাম ভাই বলে দিল ফারুক ভাই, ঠিক আছে। আচ্ছা কয় মাস করে গাব আছে এগুলো কাকা?
8 মাস করে
8 মাস করে তিনটাই?
না, হইলে কম আছে, হইলে 7 মাস, 8 মাস, 8 মাস।
ওটা 7 মাস, এই দুটো 8 মাস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে এটা আছে 8 মাস আর ওই পাশেরটা 8 মাস। তো আপনাকে দেখা দর্শক এই যে 8 মাসের এটা, এই মহিষটা, আর এই পাশেরটা হচ্ছে এটাও 8 মাস দর্শক। খাওয়ানো মোষ, স্বাস্থ্যগুলো দেখুন দর্শক, ভাঙা স্বাস্থ্য না কিন্তু, আর পেট দেখলে বোঝা যাচ্ছে পেটে বাচ্চা আছে দর্শক। এটা হচ্ছে 7 মাস। 7 মাসেরটা দর্শক আপনাদেরকে ভালো করে দেখাই। জাতের মোষ, মোষের মাথাগুলো দেখুন দর্শক। এই যে আপনার ফোন নাম্বারটা দর্শক একটু বলবেন।
01780 120049।
01780 120049। আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখানে বেশ কয়েকটা গাই মোষ, পাড়ি মোষ দেখতে পাচ্ছি। তো এখানকার ব্যাপারের সাথে আমরা কথা বলে দেখি কি অবস্থা, কেমন কি চাচ্ছে।
ভালো ভালো মাছ আছে দেখো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আজকে?
মোষ চারটি, পাঁচ ছয়টা,
হ্যাঁ, ছয়টা। বিক্রি করলেন কয়টা?
একটা।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে এইখানে যে আমরা, এটার সাথে কি বাচ্চা আছে?
এই যে বাচ্চা।
আচ্ছা, কয় মাসের বাচ্চা এটা? 7 মাস, 6 মাস।
6 মাস হবে, 6 মাস।
আচ্ছা, 6 মাসের বাচ্চা। দুধ দিছে কত করে? কত করে লিটার করে?
4 লিটার 5 লিটার করে
4 লিটার 5 লিটার। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সত্যি কথা বলার জন্য। 4-5 লিটার, অনেকে 8 লিটার 10 লিটার বলে, তো 8 লিটার 10 লিটার দুধ খুব কম।
হয় সে মোষ না। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো দর্শক যেটা সত্যি সেটাই। কত নেবেন এটা ভাই?
এটা 230 চাচ্ছি।
বাচ্চা সহ 230 চাচ্ছেন, দাম টাম কিছু পাইছেন?
হ্যাঁ, 200 বলছে, একটু ভাঙতে বলছে সেটা।
কত? 200 200 নিচে বলছে। আপনি কত হলে দিবেন শেষ?
আমি উপরে 10-5 হাজার হলে দিতে পারবো।
10-5 চেষ্টা করছেন। আচ্ছা, 200 তো পুরোপুরি দেওয়া যায় না।
না না না, 200 দাম বলছে, উপরে 10-15 হলে কেন বেচা যাবে।
আচ্ছা ঠিক আছে। আর পাশের এটা, এটার বাচ্চা আছে?
এটা গব না।
ও, গাব আছে এটা নাকি? কয় মাসের গাব এটা?
5 মাস।
5 মাসের। দর্শক, এই যে এটা 5 মাসের গাব আছে দেখতে পাচ্ছি আমরা। বড় জাতের মোষ, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো ঘরেই ছিল মনে হচ্ছে, খাওয়াইছে কিন্তু। হ্যাঁ, কত এটা, কত নেবেন?
20, 220।
220। বাচ্চা সহ এটা থেকে এটার দাম বেশি।
ভালো মাইবা
ভালো মহিষ। আচ্ছা, কত দাম টাম হয়েছে কিছু?
একটু ভাঙি বলছে এটা।
দাম ভাঙে বলছে। কত রাখা যায় শেষ?
দেখা যাক, এখন পার্টি ঠিক আছে, কোনো ব্যাপার না।
90 দেওয়া যাবে?
কিরম হবে দেখা যাক, ভাগ্য পরে একটা।
আচ্ছা ঠিক আছে, পরের হিসাব ওটা। আর এই যে এখানে বকনা বেশ কয়েকটা দেখতে পাচ্ছি ভাই, তো বকনাগুলো কেমন কি নিবেন?
ওই দি বেশি দিছি।
ও, এটা বিক্রি করে দিয়েছেন? কত বিক্রি করলেন এটা?
7,000।
1,07,000। এটা কয় মাস পর হিট আসবে দেখা যাচ্ছে?
তা হেট আছে বলে কিনেছি, এখন শিওর না আমরা কেনা জিনিসটা।
ও, হিট আছে বলে কিনেছেন,
বুঝেছেন কি?
ঠিক আছে। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চাগুলো একটু আপনাদের সংক্ষেপে ছেড়ে দিতাম।
এই যে দুটা,
এই দুটা, এটা কি পাড়া মনে হচ্ছে?
একটা পাড়া একটা পাড়ি,
পারি আর পাড়া। কত নেবেন পারি আর পাড়া জোড়া?
150, 1.5 লাখ।
1.5 লাখ। 75 করে 1.5 লাখ। আর এই দুটা কার? আরেকজন?
ওই দুটো মানে ভাইয়ের, সে নাই।
কত নিবেন আনুমানিক?
ও দুইটা ওরা 90, এরা 80 ভেঙে দাম বলছে।
একটা 80 ভেঙে একটা 90।
না, জোড়া 80, 100।
ও, জোড়া 180। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বারটা দর্শক একটু বলবেন।
01725 18 62 58।
01725 18 62 58। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এটা ওই পাশে আমরা যাই। তো দর্শক, এখানে আপনাদেরকে কিছু দেখালাম, তার সাথে সাথে আরো বেশ কিছু পাড়ি এবং গাই মহিষের আমদানি দর্শক সিটিহাটে হয়েছে। এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আছে। তো এখানে আমরা কথা বলে দেখি এখানে কেমন কি ওনারা দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে। দর্শক, এখানে বেশ কয়েকটা পার্টিও দেখতে পাচ্ছি আমার, দাম দর চলছে।
তো এর ভিতরে দর্শক আমরা বেশ কয়েকটা ভালো জাতের মহিষ দেখতে পাচ্ছি দর্শক। গায়ে ভাই ভালো আছেন? কার মোষ এগুলা? ভাইয়ের মোষ নাকি? ভাই সালাম আলাইকুম, একটু কথা বলতাম। ওই লোক কই আপনার এখানে আরেকজন থাকে যে? দর্শক এই যে মোষের ব্যাপারী, হ্যাঁ ওনার সাথে আমরা কথা বলে দেখি।
এটা তোরা পাচ্ছিস না?
কয়টা কয়টা আনছিলেন আজকে ভাই?
আনছিল 7টা,
7টা। বিক্রি বেচা কেনা 4টা হয়েছে।
4টে হয়েছে
তো এখানে বেশ কয়েকটা দেখছি, আপনার একার না আরো পার্টির আছে?
না, আরো আছে, আমার 3টে আছে।
আরো আছে। আপনার কোনটা? এই তিনটা। আচ্ছা, এগুলোর সাথে কি বাচ্চা আছেন নাকি?
এই 3টাই গাব,
তিনটাই গাব। কয় মাস করে এক একটা?
দুটা হবে 9 মাস আর একটা হবে 7 মাস।
9 মাস করে। কোনটা?
এই যে এটা আর এটা।
আর এটা 9 মাস, তাহলে তো বাচ্চা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, এক আধ মাসে তো বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, এক আধ মাসের ভিতরে বাচ্চা।
আর এটা কয় মাস বললেন?
এটা 7 মাস,
7 মাস। আচ্ছা, 7 মাসেরটা কত নেবেন?
7 মাসের এটা চাইছে 195
195 চাচ্ছেন দর্শক, 195 চা হচ্ছে 7 মাসের গাবটা উনি চাচ্ছে। আর কত দাম টাম কিছু পাইছেন ভাই?
চাইছি, তো 65 বলছে, কেউ 70 বলছে।
কত বলছে? আপনি কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন?
আমি তো মনে করছি 80 হলে দেবো।
80। তার থেকে একটু কমে 75-এ হবে।
হ্যাঁ, হয়তো এখন তো করা যায় না ধরে।
দাম দর করার সুযোগ আছে তো দর্শক, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
9 মাসের দুটো কত করে নেবে? জোড়াই জোড়াই না আর সিঙ্গেলে?
জোড়া নিলে জোড়া, একটা নিলে একটা।
একটু গায়ে কম বেশি আছে, সিঙ্গেলে দাম বলেন, যেহেতু গায়ে এক সমান না।
এটা চাইছি 220,
এটা 220 আর ওইটা
ওটা চাইছি 245।
245। ওটা গায়ে বেশি আছে, তার কারণে দাম একটু বেশি চাওয়া হচ্ছে দর্শক। তো কত কি রাখা যায় ভাই বেচা কেনা বলেন তো?
এটা 25-এর উপরে দেওয়া লাগবে,
25-এর উপর যাওয়া লাগবে। আর এটা 95।
এটা 95-এর উপরে দেওয়া লাগবে।
দুটো কি 4 লাখে দেওয়া যায় না জোড়া? 4 লাখে দেওয়া যায় না। কত নেবেন ফিক্সড?
মোটামুটি ধরেন 4,30,000।
4,30,000। তাহলে তো তাও তো হলো না আপনার দামে যেভাবে আপনি বললেন 4,10,000।
হ্যাঁ, হয়তো 10 12।
মানে সুযোগ আছে দেখা যাচ্ছে, যেটা যেটা বলছেন সুযোগ আছে। দর্শক আপনারা হাটে আসলে অবশ্যই দাম দর করে কিনবেন। ভাইরা যেটা বলতে তাকে অবশ্যই হাতে রেখে ওনারা দাম করেন, কারণ আশেপাশে পার্টিরা থাকে, দাম শুনে নিলে সমস্যা হয়, যার কারণে ওনারা সম্পূর্ণ দামটা খোলা করতে চায় না। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ফোন নাম্বারটা দর্শককে বলবেন।
01709 772944 2944।
0709 77 2944। আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। আর যে এই পাশে গুলো দর্শক আপনার এগুলো ভাই?
আমার এগুলো হয়েছে।
ও ওগুলো আচ্ছা আপনাদেরই। ওই যে উনি কথা বলতে যাচ্ছে না ভাই, একটু ভাই ছোট করে বলতাম দাম কেমন চলছে আজকে হাটে একটু বললে ভালো হতো ভাই। আপনার এগুলো কত কয়টা আনছিলেন, কয়টা বিক্রি হলো? ও বেচা কেনা কেমন দেখছেন আজকে হাটে?
হ্যাঁ হ্যাঁ, মানে পার্টি আছে, পার্টি আছে। আচ্ছা, আপনার এই কত করে নেবেন বলেন তো, একদম একদম ছেড়ে দিই।
টাকা টাকা কিনা আছে ভাই।
কত করে নেবেন আপনি শেষ একদম একদম বলে দেন তো আমাদের দর্শককে।
230 নেবো ভাই।
230 এটা, আর ওটা
ওটা নেবো 225 বা গাই বাচ্চা।
225। গায়ে বাচ্চা। দুধ কত করে লিটার হচ্ছে এখন?
7 লিটার 8 লিটার হয়।
7 লিটার। এটা ওটাতে 6 লিটার, 6 লিটার আর 7 লিটার 8 লিটার। দর্শক এই যে, আর এটা কি বক না আরেকজনের? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দর্শক একটু বলবেন, ফোন নাম্বারটা দর্শক একটু বলেন, mobile number.
0171
0171, হ্যাঁ
01713
01713 69 7266।
69 7266।
আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
জি নিয়মিত।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন, এখানে ভাই নিয়মিত ব্যবসা করে। তো দর্শক এই ছিল আমাদের আজকে সিটি হাটের গাই বকন এবং বাচ্চা সহ গাই মহিষের ভিডিও। তো দর্শক দেখা হচ্ছে পরের রবিবারের হাটে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কেমন ধরনের ভিডিও চান আমাদেরকে একটু কমেন্টে জানাবেন প্লিজ।